অ্যাপলকে টেক্কা দিতে বাজারে ট্রাম্প মোবাইল আনতে যাচ্ছে আমেরিকার president Donald Trump. Mobile phone বিক্রির পাশাপাশি টেলিকম সেক্টরেও পা রাখবে ট্রাম্প পরিবার। ডোনাল্ড ট্রাম্পের পুত্র এরিক ট্রাম্প বলেন, আমাদের এই নতুন ব্যবসার ভিত্তি হবে জাতীয়তাবাদ। মেক আমেরিকা ফার্স্ট এগেইন এই নীতিকে মাথায় রেখে প্রতিটি ট্রাম্প মোবাইল ম্যানুফ্যাকচার করা হবে আমেরিকাতে। দেশের মাটিতে তৈরি করা হবে কল সেন্টার। আমেরিকাবাসীর কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে এই অত্যাধুনিক ফোন, যার দামও হবে অত্যন্ত সস্তা। উন্নত মানের মোবাইল পরিষেবা সহ এই ফোনের দাম পড়বে মাত্র $499। সাম্প্রতিক সময়ে মার্কিন টেক সংস্থা অ্যাপলের সঙ্গে রীতিমতো সংঘাত শুরু হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের। অ্যাপলকে ভারতে বাণিজ্য না করার জন্য হুমকি দিয়েছিলেন ট্রাম্প। সেই হুঁশিয়ারির পর এবার অ্যাপলকে টক্কর দিতে স্মার্টফোনের দুনিয়ায় ট্রাম্পের কোম্পানির পা রাখাটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মসনদে বসার পর তার ব্যবসা বাণিজ্য যেভাবে বেড়ে উঠেছে তাতে রীতিমতো সন্দিহান বিরোধী শিবির। 2024 অর্থবছরে নিজের আয়ের হিসাব প্রকাশ্যে এনেছেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে দেখা যাচ্ছে গত অর্থবছরে $600 মিলিয়ন বেশি আয় করেছেন তিনি। এই আয়ের বেশিরভাগটাই এসেছে ক্রিপ্টোকারেন্সি থেকে। এছাড়াও গলফ ক্লাব, রিসোর্টের ব্যবসায় রীতিমতো ফুলে ফেঁপে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট। ব্যবসা পরিচালনার দায়িত্ব ট্রাম্প নিজের সন্তানদের হাতে দিলেও আয়ের সুবিধাভোগী এখনও ট্রাম্প নিজেই, যার জেরে বিতর্ক আরও বেড়েছে।